Welcome বন্ধুরা, ত্রিপুরা টেট দু হাজার পঁচিশ পরিবেশ বিদ্যা যে মক টেস্ট, আগের দিন পার্ট ওয়ান ভিডিও দিয়েছিলাম, আজকে তোমাদের জন্য থাকছে পার্ট টু ভিডিও। এই পার্ট টু সিরিজে তোমাদের জন্য তিরিশটা কোশ্চেন থাকছে এবং তার সাথে সাথে নানান কোশ্চেনের অ্যানালাইসিস থাকছে। ঠিক আছে, আশা করছি তোমরা ক্লাসটা মনোযোগ দিয়ে দেখবে এবং ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। ঠিক আছে, দেখো প্রথম প্রশ্ন, উদ্ভিদের বিসরণের প্রভাবকগুলির মধ্যে কোনটি বীজের বৈশিষ্ট্য সংক্রান্ত প্রভাবক নয়? তাহলে অপশানগুলো দেখো, প্রাণীদের আটকে থাকার ক্ষমতা সংক্রান্ত বৈশিষ্ট্য, পরিবাহিত হওয়ার পর নতুন বাস্তুক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করার ক্ষমতা সংক্রান্ত বৈশিষ্ট্য, পরিবাহিত বীজের সংখ্যা, আকৃতি এবং বীজের অঙ্কুরোদ্গমের সম্ভাবনা সংক্রান্ত বৈশিষ্ট্য। এখানে উত্তর হবে হচ্ছে অপশান ডি, ওপরের সবগুলি হচ্ছে ঠিক। নেক্সট দু নম্বর, কেপ রাজ্য। কেপ রাজ্য সম্পর্কে কোনটি ভুল? এই উদ্ভিদ রাজ্যটি পৃথিবীর দক্ষিণতম প্রান্তে গড়ে উঠেছে। এই উদ্ভিদ রাজ্য রাজ্যের প্রধান উদ্ভিদ হলো কন্দ জাতীয় উদ্ভিদের সমাবেশ। এই উদ্ভিদকে ক্রিপ্টোফাইট বলে। এই রাজ্যের উদ্ভিদগুলো কি কি আছে? লপলিয়া, নিফজিয়া, এরিকা, ফ্রেশিয়া ইত্যাদি। এখানে উত্তর কোনটা হবে, কোনটি ভুল? এখানে একটাও ভুল নেই, সবগুলি হচ্ছে ঠিক, অপশান ডি। আচ্ছা, এই কোশ্চেনগুলো তোমাদের জন্য নিয়ে এসেছি, এগুলো তথ্যমূলক কোশ্চেন। এই তথ্যমূলক কোশ্চেনগুলো এমনভাবে সেট করেছি আমি যাতে তোমাদের তথ্যগুলো তোমাদের কাজে লাগে। নেক্সট তিন নম্বর, Geography the geographical distribution of animals বইটি কার লেখা? বইটি কার লেখা? বইটি লেখা হচ্ছে ডার্লিংটনের, অপশন এ উত্তর হবে। আর এখানে একটা বইয়ের নাম দেওয়া আছে Introductory Essays to the Flora India. এই বইটা কার লেখা? এই বইটা লেখা হচ্ছে জে ডি হুকার। নেক্সট চার নম্বর, মিউকর, পেনিসিলিয়াম, ইস্ট, অ্যাগারিকাস এগুলো নিচের কোন শ্রেণীর অন্তর্গত? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে অপশন বি, ছত্রাক বা ফাঙ্গি। ছত্রাক বা ফাঙ্গি শ্রেণীর হচ্ছে অন্তর্গত। এরা হচ্ছে কোথায় জন্মায়? এরা হচ্ছে তরকারি, রুটি, শুকনো কাঠ, মৃত জীবদেহ এগুলো এরা পছন্দ করে। এরা নানা ধরনের আকার আয়তন বিশিষ্ট হয় এবং আদর্শ নিউক্লিয়াসযুক্ত ক্লোরোফিলবিহীন পরভোজী সমঙ্গদেহী সরল উদ্ভিদ এরা। এরা পরজীবী, মৃতজীবী আর মিথোজীবী রূপে জীবন ধারণ করে। নেক্সট পাঁচ নম্বর, স্পাইরোগাইরা, ভলভক্স, ক্লাইমোডোমানাস, কারা, ফিউকাস এগুলো কোন শ্রেণীর অন্তর্গত? এগুলো উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে অপশন এ শৈবাল বা অ্যালগি। অপশন এ শৈবাল বা অ্যালগি শ্রেণীর হচ্ছে এগুলো অন্তর্গত। ঠিক আছে, এরা হচ্ছে প্রধানত জলজ উদ্ভিদ, তবে শৈবাল হচ্ছে অর্ধজলজ পরিবেশ, অর্ধজলজ পরিবেশে থাকতে পারে, বীজে প্রাচীরের গাত্রে বা গাছের ছালেও থাকতে পারে। ঠিক আছে, এরা বিভিন্ন ধরনের আকার আয়তন বিশিষ্ট স্বভোজী, ক্লোরোফিল সমন্বিত, নিউক্লিয়াসযুক্ত বা নিউক্লিয়াসবিহীন সরল প্রকৃতির সমঙ্গদেহী উদ্ভিদ। এরা উদ্ভিদ বা প্রাণীদের অন্তঃবাসী বা পরাশ্রয়ী রূপে বসবাস করে। নেক্সট ছয়, এখানে কতগুলো তথ্য সমৃদ্ধ কোশ্চেন আছে। গুপ্তবীজী উদ্ভিদের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলোর মধ্যে কোনটি ঠিক নয়? গুপ্তবীজী উদ্ভিদের দেহে ফলের উৎপত্তি হয় এবং এক বা একাধিক বীজ ফলের মধ্যে আবদ্ধ থাকে। নিষেকের পরে ডিম্বাশয়টি পরিপক্কতা লাভ করে করে ফলে পরিণত হয়। পুষ্প বলতে যা বোঝায় তা গুপ্তবীজী উদ্ভিদে দেখা যায়, অর্থাৎ বৃতি, দলমণ্ডল, পুংস্তবক এবং স্ত্রীস্তবক নিয়ে পুষ্প গঠিত হয়। এখানে হচ্ছে সি হচ্ছে ওপরে দুটি ঠিক, ওপরে দুটি ভুল। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে অপশন সি। এই যে ওপরে দুটো যে তথ্য আছে, ওপরে দুটো তথ্যই হচ্ছে ঠিক। এ ধরনের উদ্ভিদের উদাহরণ কি কি আছে? বাঁশ, ঘাস, ভুট্টা, ওল, লিলি, আখ, পেঁয়াজ, আদা, হলুদ, কলাবতী, কচু, অর্কিড জাতীয় উদ্ভিদ। আচ্ছা, এই ধরনের যে উদ্ভিদগুলোর নাম বললাম, এই উদ্ভিদগুলো তোমরা নোট করে নাও। এগুলো উদাহরণগুলো সবগুলো হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ। অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদে যদি কোনো অপশন বা কোনো কোশ্চেন দেয় কোন উদ্ভিদগুলো এক একবীজপত্রী উদ্ভিদ বা কোন উদ্ভিদগুলো দ্বিবীজপত্রী উদ্ভিদ, তাহলে এগুলো তোমরা খেয়াল করবে এবং তোরা তোমরা উত্তরগুলো পারবে। দেখো নেক্সট কোশ্চেন সাত নম্বরে, ব্যক্তবীজী উদ্ভিদের নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি ঠিক নয়? সমস্ত ব্যক্তবীজী উদ্ভিদই স্থলজ। এই উদ্ভিদগুলি উত্তর ও পূর্ব গোলার্ধে নাতিশীতোষ্ণ এবং গ্রীষ্মপ্রধান অঞ্চলে দেখা যায়। উদ্ভিদের সকল অঙ্গে জাইলেম ও ফ্লোয়েম কলায় গঠিত ভাস্কুলার বান্ডিল বা নালিকাকার বান্ডিল বর্তমান। ব্যক্তবীজী উদ্ভিদে পুষ্প থাকে এবং পুষ্পগুলি সব ক্ষেত্রে একলিঙ্গ বিশিষ্ট। ওপরে সবগুলি ঠিক। তাহলে এখানে উত্তর কোনটা হবে? এখানে উত্তর হবে হচ্ছে ওপরের যে তিনটে তথ্য আছে, এই তিনটে তথ্য হচ্ছে সঠিক। এই উদ্ভিদের উদাহরণগুলো কি কি আছে? সাইকাস, পাইন, নিটাম আর মেডেন হেয়ার। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি একবীজপত্রী উদ্ভিদ নয়? অর্থাৎ একবীজপত্রী উদ্ভিদ নয় কোনটা? দ্বিবীজপত্রী উদ্ভিদ, একবীজপত্রী উদ্ভিদ নয় কোনটা? সেটা হচ্ছে সরিষা। বাকি তিনটে খেজুর, নারকেল আর ভুট্টা, এগুলো হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ। ঠিক আছে, এখানে একবীজপত্রী উদ্ভিদের উদাহরণগুলো আছে ধান, গম, তাল, আনারস, এগুলো আছে একবীজপত্রী উদ্ভিদ। তাছাড়া আগে কোশ্চেন আমি বললাম কিছু একবীজপত্রী উদ্ভিদের নাম। আর দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ কি কি আছে? কলা, তরমুজ, বেগুন, আপেল, তেঁতুল, জাম, কাঁঠাল আর মটরশুঁটি। নেক্সট নয় নম্বর, নিচের কোন ঘাসগুলি কাগজ তৈরিতে ব্যবহৃত হয়? কাগজ তৈরিতে ব্যবহৃত হয় কোন ঘাসগুলি? এটা উত্তর হবে হচ্ছে সাবাই, ভাবর, এলিফ্যান্ট, সবগুলি ঠিক, অপশান ডি হচ্ছে উত্তর হবে। দশ, নিচের বৃক্ষগুলির মধ্যে কোনটির কাঠ নরম প্রকৃতির হয়? নরম প্রকৃতির হয় কোনটির কাঠ? সেটা হচ্ছে হবে বলসম, অপশান বি উত্তর হবে বলসম। বলসমের কাঠ হচ্ছে নরম প্রকৃতির। বাকি যে তিনটে অপশান আছে গ্রিন হার্ট, আবলুস আর শিমুল, এদের কাঠ হচ্ছে শক্ত প্রকৃতির। শক্ত কাঠগুলির মধ্যে উল্লেখযোগ্য সেগুন, মেহগনি, লগ লগউড, আয়রনউড, শাল, গ্রিন হার্ট, শিমুল, আবলুস। আর নরম কাঠগুলির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দেবদারু, পপলার, পাইন ফার্স, সিডার আর বলসম। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত তথ্যগুলির মধ্যে কোনটি ঠিক? এখানে কতগুলো তথ্য দেওয়া আছে, তথ্যগুলির মধ্যে কোনটি ঠিক? কিছু কিছু উদ্ভিদের কলা থেকে এক ধরনের কষা পদার্থ নির্গমন ক্ষরণ হয়, একে ট্যানিন বলা হয়। এক নম্বর তথ্য। দু নম্বর তথ্য হচ্ছে কাঁচা চামড়া পাকা করার কাজে ট্যানিন ব্যবহৃত হয়। তিন নম্বর হচ্ছে লবণাম্ল উদ্ভিদ আমলকি ওক, হেমলক, আখরোট, হরিতকি, র্যাটান প্রভৃতি উদ্ভিদের দেহ নিঃসৃত রস এবং বাবলা, অ্যাভারাম ইত্যাদি উদ্ভিদের পুষ্প থেকে ট্যানিন সংগৃহীত হয়। এখানে কোনটি ঠিক? এখানে তোমরা বুঝতেই পারছো এটা তথ্য সমৃদ্ধ একটা কোশ্চেন, তোমাদের তথ্য জানানোর জন্য কোশ্চেনটা এভাবে সেট করেছি আমি। এখানে উত্তর হবে হচ্ছে অপশন ডি, এক দুই তিন, এই তিনটেই হচ্ছে সঠিক। নেক্সট বারো নম্বর, এটাও তথ্য সমৃদ্ধ কোশ্চেন। বায়ু দূষণ উদ্ভিদের উপর নিম্নলিখিত প্রভাবগুলির মধ্যে কোনটি বিস্তার লাভ করে? বায়ু দূষণের ফলে উদ্ভিদের কোন রোগ হয়, কি প্রভাব হয়? ক্লোরিনের প্রভাবে মূলা, আলফা আলফা, পিচ, দানাশস্য, ওক, তামাক, সাদা পাইন ইত্যাদি উদ্ভিদের পত্রের কিনারা হলুদ হয়ে যায় এবং পত্রস্খলন ঘটে, অর্থাৎ পত্র পড়ে যায়, একে ক্লোরোসিস বলে। নেক্সট দু নম্বর তথ্য হচ্ছে ওজোন গ্যাসের প্রভাবে আলফা আলফা, বার্লি, বিন, পেঁয়াজ, দানাশস্য, তামাক, টমেটো, ম্যাপল, পাইন ইত্যাদি উদ্ভিদের পত্রের উপরিপৃষ্ঠের লালচে বাদামি দাগ সৃষ্টি হয়, পাতাগুলি বিবর্ণ হয়ে ওঠে এবং বৃদ্ধি ব্যাহত হয় এবং এদের অকাল বার্ধক্য ঘটে। তিন নম্বর তথ্য হচ্ছে সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইডের প্রভাবে উদ্ভিদের পত্রের কোষে গ্যাসের শোষণ অনেক বৃদ্ধিপ্রাপ্ত হয়, ফলে কোষগুলো নিষ্ক্রিয় হয়ে পড়ে, মারা যায় এবং পত্রগুলি শুষ্ক হয়ে স্খলিত হয়, একে নেক্রোসিস বলা হয়। এবং চার নম্বর তথ্য হচ্ছে নাইট্রোজেনের অক্সাইডগুলির কুপ্রভাবে সরিষা, সূর্যমুখী, তামাক ও বিন গাছের বাদামি বর্ণের দাগ সৃষ্টি হয় এবং এদের বৃদ্ধি ব্যাহত হয়। তাহলে এখানে উত্তর হবে হচ্ছে অপশন ডি, এক দুই তিন চার, চারটেই হচ্ছে সঠিক। তেরো নম্বর, হাঙ্গুল বা কাশ্মীরি হরিণ, কাশ্মীরি স্ট্যাগ যেটা বলা হয়, ভারতে কোন অভয়ারণ্যে পাওয়া যায়? অর্থাৎ ভারতের একটাই অভয়ারণ্যে পাওয়া যায় এই হাঙ্গুল বা কাশ্মীরি হরিণ বা কাশ্মীরি স্ট্যাগ, সেটা হচ্ছে জম্মু কাশ্মীরের দাচিগাঁও। ঠিক আছে, জম্মু কাশ্মীরের দাচিগাঁও। গ্রেট হিমালয় অভয়ারণ্য বা গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক এটা অবস্থিত কোথায়? হিমাচল প্রদেশে। সিমলিপাল অবস্থিত কোথায়? সিমলিপাল ওড়িশা। আর কানা অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। নেক্সট, নল সরোবর পাখিরালয় ভারতের কোন রাজ্যে অবস্থিত? এর উত্তর কি হবে? এর উত্তর হবে হচ্ছে গুজরাটে অবস্থিত। ঠিক আছে, এখানে কি কি আছে? এখানে মাছরাঙা, ইগ্রেট বক, সারস, হাঁস, ফ্লেমিঙ্গো ইত্যাদি নানা প্রজাতির পাখি দেখতে পাওয়া যায়। নেক্সট, এটা একটা রিসেন্ট কোশ্চেন, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন তোমরা বলতে পারো। সুইডেনের সংস্থা আইকিউ এয়ার এর দু হাজার চব্বিশ সালের ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট দু হাজার চব্বিশ যে রিপোর্টটা দিল আইকিউ এয়ার, এটা হচ্ছে এখানে ভারতের মধ্যে সবচেয়ে দূষিত শহর কোনটা? ভারতের মধ্যে সবচেয়ে দূষিত শহর কোনটা হয়েছে? সেটা হচ্ছে বির্নিহাট। অপশন বি উত্তর হবে বির্নিহাট। এই বির্নিহাট জায়গাটা কোথায় অবস্থিত? আসাম মেঘালয় সীমান্তে অবস্থিত। ঠিক আছে, আর হচ্ছে দ্বিতীয় স্থানে আছে কে? দ্বিতীয় স্থানে আছে হচ্ছে নতুন দিল্লি। ঠিক আছে, নতুন দিল্লি হচ্ছে দ্বিতীয় স্থানে আছে। বিশ্বের সবচেয়ে দূষিত যে কুড়িটা শহর আছে এর মধ্যে হচ্ছে তেরোটি রয়েছে হচ্ছে ভারতে। এই তেরোটি শহরের নাম হচ্ছে বির্নিহাট, দিল্লি, মুল্লানপুর, ফরিদাবাদ, লোনি, নতুন দিল্লি, গুরগাঁও, গঙ্গানগর, গ্রেটার নয়ডা, ভিওয়াদি, মুজাফফরনগর, হনুমানগড় আর নয়ডা। ঠিক আছে, আর যদি বিশ্বের যদি বিশ্বের নিরিখে বলা হয়, বিশ্বের যে দূষিত দেশগুলি আছে, বিশ্বের দূষিত দেশগুলির মধ্যে পঞ্চম স্থানে রয়েছে হচ্ছে ভারত। নেক্সট ষোলো নম্বর, প্রতিটি রাজ্য প্রতিটি রাজ্য পরিবেশের সংরক্ষণ এবং উন্নতি বিধানের জন্য যথাসাধ্য চেষ্টা করবে এবং দেশের অরণ্য ও বন্য প্রাণীদের নিরাপদ রাখবে। এটি সংবিধানে কত নম্বর ধারায় উল্লেখিত রয়েছে? তাহলে এটার উত্তর হবে হচ্ছে আটচল্লিশ এ। ঠিক আছে, উত্তর হবে আটচল্লিশ এ। আর যখন বলবে ভারতের প্রতিটি নাগরিক প্রাকৃতিক পরিবেশ যথা অরণ্য, হ্রদ, নদী এবং বন্যপ্রাণীদের সংরক্ষণ এবং উন্নতি বিধানে সাহায্য করবে এবং সকল জীবের প্রতি করুণা প্রদর্শন করবে, এটা যখন বলা হবে ভারতের প্রতিটি নাগরিক যখন উল্লেখ করা হবে তার উত্তর হবে হচ্ছে fifty one A, option B তখন উত্তর হবে। সতেরো, আচ্ছা এই যে কোশ্চেনগুলো সাজিয়েছি এই কোশ্চেনগুলো তোমরা শুধুমাত্র যে ত্রিপুরা টেটের জন্য কভার করবে, ত্রিপুরা টেটকে কভার করবে সেটা নয়, অন্যান্য যেসব টেট হয়, পশ্চিমবঙ্গ টেট বা অন্যান্য যেসব টেট হয়, সি টেট, সমস্ত কিছুকে কভার করবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো, অ্যানথ্রাসাইট জাতীয় কয়লা কার্বনের পরিমাণ কত শতাংশ আছে? সবাই জানো মোটামুটি। এটা হচ্ছে উত্তর কি হবে? এটা উত্তর হবে হচ্ছে নব্বই শতাংশের বেশি আছে, ঠিক আছে। আমরা জানি যে কার্বনের কার্বনের যে পরিমাণ, কার্বনের পরিমাণ অনুযায়ী কয়লাকে চারটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অ্যানথ্রাসাইট, বিটুমিনাস আর লিগনাইট আর পিট, ঠিক আছে। কার্বনের পরিমাণ যদি আমি বলি, বিটুমিনাসে আছে হচ্ছে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ, তারপরে লিগনাইটে আছে তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ, আর পিটে আছে হচ্ছে তিরিশ শতাংশের কম। আরেকটা তথ্য এখানে তোমাদের সাথে শেয়ার করা আছে, ভারতের যে কোল গ্রেডিং বোর্ড, এটা কোল ইন্ডিয়া একটি সংস্থা, এখানে যে এরা যে কয়লা চারটি গ্রেডে এরা বিভক্ত করেছে সেগুলো কি কি আছে? Selected grade, first grade, second grade আর হচ্ছে থার্ড গ্রেড। নেক্সট আঠারো নম্বর কোশ্চেন, প্রাকৃতিক ইউরেনিয়াম নিম্নলিখিত কোন দুটি সমস্থানিকের মিশ্রণে গঠিত? ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ, দুশো ছত্রিশ, দুশো সাঁইত্রিশ, দুশো আটত্রিশ। তাহলে এখানে উত্তর কোনটা হবে? ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ আর দুশো আটত্রিশ, অর্থাৎ অপশান ডি হচ্ছে এখানে উত্তর হবে, ইউরেনিয়াম দুশো পঁয়ত্রিশ আর দুশো আটত্রিশ, ঠিক আছে। প্রাকৃতিক ইউরেনিয়াম সাধারণত নিউক্লিয়ার রিঅ্যাক্টরে মূল জ্বালানি হিসাবে এটা ব্যবহার করা হয়। আর এই যে দুটো উপাদান আছে যথাক্রমে দুশো পঁয়ত্রিশ আর ইউরেনিয়াম দুশো আটত্রিশ, এগুলো জিরো, এই দুটো যথাক্রমে zero point seven is to ninety nine point three অনুপাতে থাকে, ঠিক আছে। আর আরেকটা তথ্য এখানে শেয়ার করা আছে, ইউরেনিয়াম কোন আকরিক থেকে সংগৃহীত হয়? ইউরেনিয়াম হচ্ছে পিচ ব্লেন্ড আকরিক থেকে সংগৃহীত হয়। নেক্সট উনিশ নম্বর, কোনো টক্সিক পদার্থ মনুষ্য কার্সিনোজেন কিনা তা একটি সরল পরীক্ষার মাধ্যমে নির্ধারণ করা যেতে পারে। এই পরীক্ষাটির নাম কি? এই পরীক্ষাটির নাম কি? এই পরীক্ষাটির নাম হচ্ছে অ্যামিস পরীক্ষা। অপশন সি হচ্ছে উত্তর হবে অ্যামিস পরীক্ষা। নেক্সট কুড়ি, পিসিআরএ, পিসিআর এর পুরো নাম কি? পিসিআর এর পুরো নাম হচ্ছে Petroleum Conservation Research Association, option B, ঠিক আছে। এরা সাধারণত কি করে? পেট্রোলিয়াম সংরক্ষণে গবেষণা সভার আয়োজন করে। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে। আর এটা পিসিআর এ প্রতিষ্ঠা হয় কবে? উনিশশো আটাত্তর সালে। নেক্সট একুশ, দেউচা পাচামি, দেউচা পাচামি কয়লা ক্ষেত্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা উত্তর হবে হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে, ঠিক আছে। এটা বীরভূম জেলার মোহাম্মদ বাজার যে ব্লক আছে সে মোহাম্মদ বাজার ব্লকে অবস্থিত। আর এটা হচ্ছে কয়লা মজুতের পরিমাণ হিসেবে এই খনিটি ভারত ও এশিয়ার মধ্যে হচ্ছে বৃহত্তম, ঠিক আছে। আর একটা জিনিস খেয়াল রাখবে, এই খনিটার যে ওপর পোর্শনটা আছে, ওপর পোর্শনটা একটা পুরো ব্যাসাল্টের একটা লেয়ার আছে, ঠিক আছে, যেন অর্থনৈতিক দিক থেকে এটা খুব গুরুত্বপূর্ণ। নেক্সট বাইশ নম্বর, ভারতীয় বন্যপ্রাণী পর্ষদ অর্থাৎ Indian Board for Wild Life কর্তৃক টাস্ক ফোর্সের সুপারিশ ক্রমে কত সালে ভারতে ব্যাঘ্র প্রকল্পে বা প্রজেক্ট টাইগার এই ব্যাঘ্র প্রকল্পের সূচনা করা হয়? উত্তর কী হবে? উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালে। অপশান ডি উত্তর হবে উনিশশো তিয়াত্তর সালের। কবে হয়েছে? উনিশশো তিয়াত্তর সালে পয়লা এপ্রিল, ঠিক আছে। আর উনিশশো সত্তর সালে কি হয়েছে? উনিশশো সত্তর সালে হাঙ্গুল, যে কথাটা বললাম, হাঙ্গুল প্রকল্প বা কাশ্মীরি স্ট্যাগ প্রকল্প, এটা হচ্ছে উনিশশো সত্তর সালে। তেইশ, ভারতে কুমিরের কোন ধরনের প্রজাতির অস্তিত্ব পাওয়া যায় না? মুগার, বামন কুমির, ঘড়িয়াল আর লবণাক্ত জলের কুমির। আচ্ছা, এখানে বিজ্ঞানসম্মত নামগুলো ব্র্যাকেটে দেওয়া আছে, অবশ্যই দেখবে বিজ্ঞানসম্মত নামগুলো। তাহলে এখানে ভারতের কুমিরের কোন ধরনের প্রজাতির অস্তিত্ব পাওয়া যায় না, কি উত্তর হবে? উত্তর হবে হচ্ছে বামন কুমির, বামন কুমির, ঠিক আছে। উত্তর হবে হচ্ছে অপশন বি। বামন কুমির কোথায় পাওয়া যায়? বামন কুমির পাওয়া যায় হচ্ছে দো পশ্চিম আফ্রিকাতে, পশ্চিম আফ্রিকাতে পাওয়া যায়। আর একটা এখানে তথ্য শেয়ার করা আছে, উনিশশো পঁচাত্তর সালে ওড়িশার ভিতরকণিকা ন্যাশনাল পার্কে সর্বপ্রথম ভারত সরকার কর্তৃক কুমির সংরক্ষণ প্রকল্প সংস্থাপিত হয়। নেক্সট চব্বিশ, বনসৃজন এবং পরিবেশ সংরক্ষণে অবদানের জন্য ওয়ানগারি মুটা মাথাই কত সালে শান্তিতে নোবেল প্রাইজ সম্মান লাভ করেন? এটা উত্তর কি হবে? এটা উত্তর হবে হচ্ছে দু হাজার চার সালে। আচ্ছা, আরেকটা জিনিস এখানে আগের যে কোশ্চেনটা আছে, আগের কোশ্চেনটা বলা হয়নি, যে কুমির যে প্রকল্পটা আছে, কুমির প্রকল্পটা তো বলেই দিলাম উড়িষ্যার ভিতরকণিকা ন্যাশনাল পার্কে সর্বপ্রথম হয়। আরেকটা খেয়াল রাখবে, ওয়ার্ল্ড ক্রোকোডাইল ডে, এটা হচ্ছে জুন মাসের সতেরো তারিখে হচ্ছে পালন করা হয়, ওয়ার্ল্ড ক্রোকোডাইল ডে, এটা বলে দিলাম। দু হাজার চার সালে তিনি green build green belt movement, ঠিক আছে, গ্রিন বেল্ট মুভমেন্ট তিনি শুরু করেছিলেন উনিশশো সাতাত্তর সাল থেকে তিনি শুরু করেছিলেন। কেনিয়ার নাগরিক, তিনি কোন দেশের নাগরিক? কেনিয়ার নাগরিক, অর্থাৎ কেনিয়াতে তিনি বৃক্ষচ্ছেদনের বিরুদ্ধে তিনি আন্দোলন করেছিলেন, তার জন্য দু হাজার চার সালে তিনি শান্তিতে নোবেল প্রাইজ সম্মানটা লাভ করেছিলেন। নেক্সট পঁচিশ নম্বর, বিশ্ব জল দিবস ওয়ার্ল্ড ওয়াটার ডে কবে পালন করা হয়? এর উত্তর কি হবে? এর উত্তর হবে হচ্ছে বাইশে মার্চ। আর দু হাজার পঁচিশ সালের থিম কি? Glacier preservation.
বসুন্ধরা দিবস বা আর্থ ডে কবে পালন করা হয়? এর উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে বাইশে এপ্রিল। অর্থাৎ আগে যে কোশ্চেনটা হলো সেটা হলো বাইশে মার্চ, আর এটা হলো বাইশে এপ্রিল, অপশন সি। দু হাজার পঁচিশ সালের থিম কি আছে? দু হাজার পঁচিশ সালের থিম হচ্ছে our power our planet. Next, কুষ্ঠরোগের ব্যাকটেরিয়ার নাম কি? কুষ্ঠরোগ হলে যে ব্যাকটেরিয়াটা কুষ্ঠরোগের জন্য দায়ী সে ব্যাকটেরিয়াটার নাম কি? উত্তর হবে অপশন এ মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি। ঠিক আছে, কুষ্ঠরোগের নাকের রস বা কফ অন্য কোনো মানুষের নাকে কোনোভাবে যদি লেগে যায় তাহলে কুষ্ঠরোগের মানুষের নাকে সংক্রমিত হতে পারে। আর কুষ্ঠরোগ হলে কোন জাতীয় ওষুধ প্রয়োগ করা হয় এটা একটু খেয়াল রাখবে, ড্যাপসন, রিফাম্পিসিন, ক্লোফামিজিন জাতীয় ওষুধ প্রয়োগ করে কুষ্ঠরোগ প্রতিকার করা হয়। ঠিক আছে, আর এখানে কুষ্ঠ যদি কুষ্ঠ একটা সংক্রামক রোগ, তোমরা সবাই জানো, কুষ্ঠরোগ হলে চামড়া লাল হয়ে ফুলে যায়। আর এখানে দুটো যে ভাইরাসের নাম দেওয়া আছে, ভ্যারিসেল্লা জস্টার, এটা এটা এই এটা জলবসন্তের ভাইরাস, আর সালমোনেলা টাইফি এটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, এটা হচ্ছে টাইফয়েড রোগের হচ্ছে ব্যাকটেরিয়া। নেক্সট, এক ডেসিবেল সমান কত বেল? এক ডেসিবেল সমান সমান কত বেল? এটা হচ্ছে উত্তর কি হবে? উত্তর হবে zero point one, zero point one bel. ঠিক আছে, শব্দ এবং প্রমাণ শব্দের তীব্রতা, টেলিফোনের আবিষ্কারক আলেকজান্ডার গ্রাহাম বেল এর নাম অনুসারে বেল এককটির নামকরণ করা হয়েছে। ঠিক আছে, টেলিফোন আবিষ্কারক যে আলেকজান্ডার গ্রাহাম বেল, ওনার নাম অনুসারে উনি আবিষ্কার করেছেন, তাই জন্য ওনার নাম অনুসারে বেল এককটির নামকরণ করা হয়েছে। Next twenty nine, I S A International Solar Alliance এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হচ্ছে ভারতে অবস্থিত, গুরুগ্রামে অবস্থিত, হরিয়ানাতে। ঠিক আছে, আইএসএ বা ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এটা কবে লঞ্চ করা হয়? দু হাজার পনেরো সালে তিরিশে নভেম্বর কোপ টোয়েন্টি ওয়ান সম্মেলনে ফ্রান্সের প্যারিসে এটা লঞ্চ করা হয়। এটার মূল লক্ষ্য সৌরশক্তিকে উৎসাহ প্রদান করা। দু হাজার তিরিশ সালের মধ্যে টুয়ার্ডস থাউজেন্ড এটা লক্ষ্য নিয়েছে। ঠিক আছে, কিছুদিন আগে সেভেন সেশন হলো ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স অ্যালায়েন্সে দু হাজার চব্বিশ সালে হয়েছে সেভেন সেশন, সেটা হচ্ছে নিউ দিল্লিতে হয়েছে। আরেকটা তথ্য তোমরা নোট করে নাও, ভারত আইএসএ এর প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হয়েছে দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সালের জন্য। ঠিক আছে, নেক্সট তিরিশ নম্বর, সংখ্যার পিরামিড বা পিরামিড অফ নাম্বারস এই কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর কি হবে? উত্তর হবে হচ্ছে চার্লস এলটন। ঠিক আছে, সংখ্যা পিরামিড কি জিনিস? কোনো বাস্তুতন্ত্রে খাদ্য স্তর অনুযায়ী বিভিন্ন জীবের সংখ্যাকে ক্রমপর্যায়ে সাজালে যে পিরামিড গঠিত হয় তাকে বলা হয় হচ্ছে সংখ্যার পিরামিড। উনিশশো সাতাশ সালে এলটন কথাটি ব্যবহার করেছিলেন। এনিম্যাল ইকোলজি এই বইটা হচ্ছে খেয়াল রাখবে, এটা হচ্ছে এলটনের লেখা বই। আঠারোশো আটানব্বই সালে বিজ্ঞানী বার্নেস, বার্নেস হচ্ছে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন।
আর একটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে বিজ্ঞানী এজি ট্রান্সলে সর্বপ্রথম ইকোসিস্টেম বা বাস্তুতন্ত্র কথাটি ব্যবহার করেছিলেন। ঠিক আছে, এই এই ছিল তোমাদের মক টেস্টের পার্ট টু সিরিজ। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ভিডিওটার দ্বারা তোমরা যদি সামান্যতম উপকৃত হও, তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।